মেয়েটা চলে গেল শ্বশুর বাড়ি, খুব দূরে যদিও নয়, তবুও তো গেল। বারান্দায় চুপচাপ দাঁড়িয়েছিল পরমা। ভাবছিল, কত বকতাম তিতলিকে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে বস, সময় মতো স্নানে যা, কলেজ থেকে তাড়াতাড়ি ফিরিস। বাড়িতে ফিরে বেশি ফোন ঘাঁটলেও বলতাম, এত কি কথা বলিস বন্ধুদের সাথে। কম ভাত খেলে বলতাম, মেয়েদের এরকম হাড়গিলে চেহারা ভালো লাগে না বুঝলি, একটু ভালো করে খা। তিতলি মাঝে মধ্যে বলতো, তুমি সবসময় বকো কেন আমায়, একটু ভালো তো বাসতে পারো। পরমা কি করে বোঝাবে এই বুকের মধ্যে কতটা ভালোবাসা লুকিয়ে আছে। মুচকি হেসে পরমা বলতো, নিজে মা হলে তখন বুঝবে। অথচ আজ মনে হচ্ছে মেয়েটাকে একটু কম বকে যদি বেশি আদর করতাম কত ভালো হতো। মায়ের ঋণ শোধ করে চলে গেল মেয়ে। এক বুক শূন্যতা নিয়ে আকাশটাকে দেখছিল পরমা। পরিতোষ পরমাকে বলল, কেন মন খারাপ করছো? কালকেই তো দেখা হবে তিতলির সাথে, মুখার্জি বাড়ির ছোট বউ তিতলির সাথে, অয়নের স্ত্রী তিতলির সাথে। তিতলির নতুন পরিচয়ের সাথে পরিচিত হবে পরমা এবং পরিতোষ। সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হয়েছে তিতলির, বউ ভাতেও তাই এলাহি আয়োজন। পরমা অনুষ্ঠান বাড়ি ঢুকতেই তিতলির বড় যা মৌ বলল, আমাদের বাড়ির ছোট বউকে কেমন লাগছে বলুন তো কাকিমা? পরমা তাকিয়ে দেখল বড় মিষ্টি দেখাচ্ছে মেয়েটাকে। কিন্তু মায়েদের কখনো নিজের মুখে মেয়েকে সুন্দর বলতে নেই, তাতে নাকি মায়ের নজর লেগে যায়। আগেও যখন তিতলি সুন্দর করে সাজুগুজু করে মাকে দেখিয়ে বলতো, মা দেখো তো আমায় কেমন লাগছে, তখন পরমা ঠিক খুঁজে খুঁজে একটা খুঁত বের করে তবেই ছাড়ত। একবার তিতলি রেগে গিয়ে বলেছিল, তুমি কি কখনোই আমায় সুন্দর বলবে না? পরমা তখন মনে মনে হেসে বলেছিল, তুই তো আমার আকাশের চাঁদ, কিন্তু মায়েদের যে এসব বলতে নেই। ভিড়ের মাঝে মাকে দেখতে পেয়ে এগিয়ে এসে পরমার হাত দুটো ধরে বলল, কখন এলে মা? বাবা কোথায়? পরমা দু চোখ ভরে দেখছিল মেয়েটাকে। নারীর টান কি এত সহজে মুছে ফেলা যায়? আহারে, মেয়েটার মুখটা কেমন যেন শুকনো দেখাচ্ছে। ঠিক করে খেয়েছে কি না কে জানে। মাইগ্রেনের ব্যথাটা আবার বাড়েনি তো? ওষুধ তো সাথে দিয়েই দিয়েছিল, কি জানি মনে করে খেয়েছে কি না। এত লোকের সামনে জিজ্ঞেস করাটাও হাস্যকর, তাই চুপ করে রইল পরমা। কিছুক্ষণ পর মৌ কোল্ড ড্রিঙ্কসের গ্লাস তিতলির হাতে ধরিয়ে দিয়ে বলল, খেয়ে নাও ঝটপট, তোমার জন্য নিয়ে এলাম।
পরমা সকলের সামনে বলে উঠল, হিস, এত ঠান্ডা খাস না মা, একটু পরেই গলা ব্যথায় কষ্ট পাবি। পরিতোষ পরমার হাত চেপে ধরে বলল, কি হচ্ছেটা কি? পরমা ব্যস্ত হয়ে বলল, তুমি জানো না ওর টনসিলের সমস্যা আছে? সব জানি, কিন্তু এই মুহূর্তে এই কথাগুলো বলা ঠিক হবে না। ও যখন আমাদের বাড়ি আসবে তখন বুঝিয়ে বলো। মেয়েটা সত্যি তাহলে পর হয়ে গেল বলো? জল ভরা চোখে পরিতোষের দিকে তাকিয়ে বলল পরমা। পরিতোষ এসে বলল, আমাদের মেয়ে কত ভালো আছে, ওই দেখো কি সুন্দর হাসছে, আমাদের আর কি চাই বলো? ঠিকই বলেছ, আমরা তো এটাই চেয়েছিলাম। স্বামীর কথায় সহমত জানালো পরমা, আর তার সাথে ঝরে পড়ল একটা দীর্ঘশ্বাস। কিরে, আজ অফিসে পৌঁছে আমায় ফোন করলি না তো? তিতলি ভাঙা গলা নিয়ে বলল, শরীরটা ঠিক নেই মা, ঠান্ডা লেগেছে, তাই আর অফিস যাইনি। পরমা কাঁদো কাঁদো গলায় বলল, ইস, টনসিল বেড়েছে তাই না? আমি আগেই জানতাম, তুই খাবি বলে ফ্রিজে কখনো ঠান্ডা জল পর্যন্ত রাখিনি আমি, আর ওখানে তো রাজ্যের ছুট পেয়েছিস। একটু গরম জলে কুলকুচি কর মা, আমি আসবো? তিতলি হেসে বলল, তুমিও পারো মা, সর্দি লেগেছে বলে দেখতে চলে আসবে? আমি একদম ঠিক আছি, চিন্তা করো না। পরের দিন তিতলির জ্বর এলো। এই কয়েকটা দিন দু চোখের পাতা এক করতে পারেনি পরমা। দিনের মধ্যে কতবার যে ফোন করেছে তার ঠিক নেই। অনেক সময় এমন হয়েছে তিতলি ফোন ধরেও নি, হয়তো ঘুমিয়ে পড়েছে। বেশি রাতে ফোন করতে পরমাকে নিষেধ করেছে পরিতোষ। বলেছে, সামান্য সর্দি জ্বর, এতবার ফোন করাটা ভালো দেখায় না, ওরা তো সবাই আছে তিতলির খেয়াল রাখার জন্য। তাই বলে আমাদের কোনো দাবি নেই নাকি? রেগে গেল পরমা। আমার মেয়েটা কষ্ট পাচ্ছে আর আমরা খবর নিতে পারবো না? কে বলল সেটা? তবে তুমি বারবার ফোন করলে ওরা ভাববে ওদের কাছে মেয়ে দিয়ে আমরা ভরসা করতে পারছি না। কথা তো মেয়েটাকেই শুনতে হবে, সেটা কি ভালো দেখায় বলো? আচ্ছা ঠিক আছে, ফোন করব না, কাল সকালে একবার নিয়ে চলো তিতলির কাছে। পরিতোষ হেসে বলল, গত সপ্তাহে তো তিতলি গল্পের বই ফেলে গেছে এই অজুহাতে গিয়ে মেয়েকে দেখে এলে, এবার কি অজুহাত দেবে সেটা ভেবে রেখেছ তো? পরমা মুখ ভার করে বলল, মেয়েকে দেখতে গেলে অজুহাত দিতে হয় বুঝি?
হয় হয়, মেয়ের শ্বশুরবাড়ি অত ঘন ঘন গেলে অজুহাত দিতে হয়। এই বলে পাশের ঘরে চলে গেল পরিতোষ। পরের দিন ছিল রবিবার। বিকেলের দিকে স্বামীর সাথে পরমা গেল তিতলির কাছে। গিয়ে দেখলো জামা কাপড় গোছগাছ করছে তিতলি। কিরে, এই শরীর নিয়ে কোথায় চললি? মুখ চোখ তো পুরো বসে গেছে তোর। তিতলি পরমাকে দেখে একগাল হেসে বলল, তুমি এসেছো মা, ভালোই হলো, নয়তো আমি আজ তোমার সাথে দেখা করতে যেতাম। কোথায় যাচ্ছিস সেটা তো বলবি। পরমার প্রশ্নে তিতলি সুটকেস বন্ধ করতে করতে বলল, দিদি ভাইয়ের অ্যানিভার্সারি সেলিব্রেট হবে দার্জিলিংয়ে, জাস্ট কাল রাতেই ঠিক হলো, সাথে সাথে ফ্লাইটের টিকিটও পেয়ে গেলাম। আমাদের তো হানিমুন যাওয়া হয়নি, তাই ছুটিটা জমেই ছিল, অফিসে বলে ছুটিও পেয়ে গেলাম। কিন্তু তো শরীর? তিতলি হালকা কেসে বলল, ঠান্ডা লাগাটা কমেনি এখনো, কিন্তু আগের চেয়ে ভালো আছি। পরমা রেগে গিয়ে বলল, তুই ভালো আছিস? এই টনসিল নিয়ে ঠান্ডার জায়গায় গেলে কি হবে সেটা ভেবে দেখেছিস? আমাকে একবারও জিজ্ঞেসও করলি না। তিতলি বলল, মা প্লিজ, আমি না গেলে অয়ন কি ভাববে সেটা ভেবে দেখেছ? আর দিদিভাই কতটা কষ্ট পাবে? আমি তো তোকে নিয়ে ভাবছি মা। তিতলি হঠাৎই বলে উঠল, আমাকে আমার সংসারটা নিয়ে ভাবতে দাও মা, আমি আর ছোট নেই, নিজেরটা নিজে বুঝতে শিখেছি। একসাথে থাকতে গেলে শুধু নিজেকে নিয়ে ভাবলে চলে না মা। এই কথা শোনার পর তিতলিকে আর কিছুই বলেনি পরমা। পুজোর ফুল মেয়ের মাথায় ছুঁইয়ে দিয়ে চলে এসেছিল। তিতলি বার কয়েক ফোনও করেছিল পরমার মোবাইলে, কিন্তু পরমা তখন পুরনো অ্যালবাম খুলে ছোট্ট তিতলিকে দেখতে ব্যস্ত, যে তিতলি সর্বক্ষণ মায়ের আঁচল ধরে বাড়িময় ঘুরে বেড়াত। তিতলি মাকে ফোনে না পেয়ে পরিতোষকে ফোন করে বলল, মা কি খুব রেগে আছে বাবা, আমার ফোন ধরছে না যে? পরিতোষ এসে বলল, ধুর, মায়েরা কি কখনো রাগ করে? তবে হ্যাঁ, মায়েদের অভিমান বড্ড বেশি। কেন বেশি সেটা নিজে মা হলে তখন বুঝবি। তুই দার্জিলিং থেকে ঠান্ডা লাগিয়ে ফিরলে দেখবি তোর মা সব ভুলে আবার তোর কাছে ছুটে গেছে। তবে এখন আর মাকে বিরক্ত করিস না, তোর মা এখন ছোট্ট তিতলিকে নিয়ে বেজায় খুশি। বাবার কথা শুনে জল ভরা চোখে ফোনটা নামিয়ে রাখল তিতলি। পরমার কাঁধে হাত রাখতে পরমা ছেলে মানুষের মতো উচ্ছ্বসিত হয়ে তিতলির একটা ছবি দেখিয়ে পরিতোষকে বলল, এই দেখো কিরকম গোল গোল চোখে আমায় দেখছে, এই লক্ষ্মী মেয়েটাই ভালো ছিল তাই না? পরিতোষ বলল, হ্যাঁ তা ঠিকই বলেছ, তবে এখনো কিন্তু আমাদের মেয়ে লক্ষ্মীই আছে, এই তো আমায় ফোন করে তোমার খোঁজ করছিল।
পরমা পরিতোষের কথার উত্তর না দিয়ে অ্যালবামের পাতা উল্টালো। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু Like, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।